পূর্বিলার এত সুন্দর জায়গা আমি কখনো ভাবতে পারিনি। চলো ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং, রাধে রাধে সবাইকে। সকালে উঠে মুখ হাত পা ধুয়ে চান টান করে খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে পড়লাম। আমার এটা ফার্স্ট mini vlog, কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানিও। কোনো জায়গা ভুল হলে ক্ষমা করে দিও, আর কারো মনে খারাপ লাগলে একটু কমেন্ট করে জানিও। এত সুন্দর জায়গা আমি ভাবতে পারিনি, এখানে একদিন আমি আসবো। আজকের আলাদা একটা ভিউ, এত সুন্দর জায়গা, কিন্তু একটা কষ্টের কথা মনে পড়ে গেল। একটা ছেলে যখন 18 বছর পরে, একটা ছেলে যখন বড় হয়, যখন বিদেশে কাজে যায়, শুরু থেকে টেনশন আর পরিবারের দায়িত্ব আর চাপ। চোখে স্বপ্ন থাকলেও আগে সংসার চলে কি না সেটা বড় প্রশ্ন। একটা মেয়ে যদি কাজ না করে পরিবারে কিছুই বলে না, কিন্তু একটা ছেলে যদি কাজ না করে তখনই সবাই বলবে। তখন সবাই জিজ্ঞেস করে, তুই কী করিস? কিছু করিস না, বাপের টাকায় বসে বসে খাস আর ঘুরিস। হ্যাঁ ভাই, আমরা ছেলেরা কাজ যদি না করি বাড়িতে ঠিক মতন খাওয়া হবে না। আমরা ছেলেরা তবুও কষ্ট চেপে কাজ করি, কিন্তু আমাদের কষ্ট বোঝার মতন কেউ থাকে না। আর সবাই টাকা খোঁজে, কিন্তু খোঁজে না একটা ছেলে চোখে জল। বুকের ভিতরে কান্না চেপে রেখে তবুও আমরা ছেলেরা মিথ্যে হেসে কাজে বেরিয়ে পড়ি, কারণ আমাদের কাঁধে ভর করে একটা পরিবারের আশা। তাই হ্যাঁ ভাই, আমরা ছেলেরা কাঁদার পর চুপ থাকি না, তবুও কাজে যাই, কারণ আমরা থামতে পারি না। ছোট্ট mini vlogটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুকে দেখেছো ফলো করো, আর যারা ইউটিউবে দেখেছো তারা সাবস্ক্রাইব করো। বাই।